হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, নাম বলে প্রশ্ন করুন।
জি, আমার নাম বদরুজ্জামান, আমি সিলেট থেকে বলছিলাম।
জি জি বলুন।
হ্যাঁ, আমি একজন ব্যাংক কর্মকর্তা। হ্যাঁ, তো আমি বেশ কয়েকদিন থেকে লো ব্যাক পেইনে একটু প্রবলেম হচ্ছে আমার। হ্যাঁ, তো আমি ঢাকাতে স্কোয়ারে ডাক্তার দেখিয়েছিলাম একবার।
হুম
তো উনি দেখার পর আমাকে এমআরআই দিয়েছিল আর কি।
হুম
এমআরআই দেওয়ার কারণে উনি বলছে যে আপনার ডিস্ক 5 4 এবং 5 একটু প্রবলেম আছে আর কি। হ্যাঁ, তো উনি আমাকে 2 মাসের ওষুধ দিয়েছিল।
হুম
তো ব্যথার জন্য মানে ওষুধ দিয়েছিল, নিওগাবা দিয়েছিল উনি আমাকে।
হুম হুম
হ্যাঁ, তো বলছে যে এগুলো যদি না কমে তাহলে আপনি ওই সার্জারিতে যেতে হবে আর কি।
হুম
হ্যাঁ, তারপরে আমি ওই আপনার ওই স্যারের ইউটিউবে আমি কিছু ওই যে এক্সারসাইজ যেগুলো দেখছি আর কি, অপশনগুলো, হ্যাঁ, ওইগুলো দেখে আমি কিছু প্র্যাকটিস করছি, আমার মনে হয় একটু রিমুভ হয়ে গেছে।
হুম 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 হুম।
তো এই ক্ষেত্রে আমি ওই বসে বসে কাজ করতে হয়, তো আমি ব্যাংকে কাজ করি। হ্যাঁ, তো
আচ্ছা, আপনার কোমর ব্যথা কি কোমরেই থাকে নাকি পায়ের দিকেও নামে?
কোমরের ব্যথা মাঝে মাঝে পায়ের দিকে নামে, আর পাটা একটু গরম হয়।
গরম হয়ে আসে। আচ্ছা, আমি বুঝতে পারছি আপনার যে সমস্যাটা, এটা পিএলআইডি বলি আমরা, L4-5 লেভেলে।
হ্যাঁ।
এই রোগের মূল চিকিৎসাই হচ্ছে এডুকেশন। প্রথমত উনি ব্যাংক কর্মকর্তা, যারা ব্যাংকে জব করে এই রোগীর সংখ্যা সবচেয়ে বেশি ব্যাংকারদের হয়।
আচ্ছা
মানে এই রোগটা বেশি হওয়ার কারণটা হচ্ছে ডেস্ক জব, যে বসে কম্পিউটিং করে, কম্পিউটারের হাইট যদি মনিটর হাইট নিচে থাকে সে কুঁজো হয়ে সামনে ঝুঁকে ঝুঁকে কাজ করে। প্রলং বসে থাকা থেকে মেরুদণ্ডের ডিস্ক প্রলাপস হতে পারে, ওনার ক্ষেত্রেও তাই হয়েছে। এটার চিকিৎসা দুইটা, একটা হচ্ছে কনজারভেটিভ ট্রিটমেন্ট, আমরা যেটা রিহ্যাবিলিটেশন বলে থাকি। এক্ষেত্রে বিভিন্ন থেরাপি দিতে হতে পারে, প্রয়োজনে আপনার হসপিটালাইজড করেও এটা করতে হতে পারে, অথবা এসে গিয়েও থেরাপি দেওয়া যায়, এটা ডাক্তার দেখে সে অ্যাসেস করতে পারে।
আচ্ছা।
আর যদি ইনকেস এই চিকিৎসা ফেল করে তাহলে সার্জারি সেকেন্ড অপশন। আর কিছু রোগীর ক্ষেত্রে ডাইরেক্ট সার্জারি করতে হবে, সার্জারি পরিমাণটা খুবই কম, আমরা 5 to 10% রোগীর সার্জারি প্রয়োজন, বাকি 90% রোগী কিন্তু কনজারভেটিভ চিকিৎসায় ভালো হয়ে যেতে পারে এবং ভালো হয়ে যায়। তো দর্শক, আমি আপনাকে বলবো, আপনি যে এক্সারসাইজ, যেহেতু আমার ইউটিউবে এক্সারসাইজটা দেখেছেন, এক্সারসাইজটা কন্টিনিউ করেন, কুসুম গরম সেক দিবেন এবং আপনি খেয়াল করবেন, আমি বারবার বলছি এবং আমরা যারা এই রোগের বিশেষজ্ঞ, যে আপনারা এক নাগারে বসে থাকবেন না। আপনি এই ব্যাংকে জব করেন, প্রতি 1.5 ঘন্টা বা 2 ঘন্টা পর পর আপনার ডেস্কটা ছেড়ে দেন, চেয়ারটা ছেড়ে দেন, একটু হাঁটেন, আবার এসে বসেন। এবং বসার সময় অবশ্যই সোজা হয়ে বসতে হবে, স্ট্রেট বসতে হবে। কম্পিউটারের মনিটর যদি খুব লো হয় সেটাকে হাই করে নিতে হবে, চোখের লেভেলে নিয়ে আসতে হবে। সোজা হয়ে না হলে কিন্তু আপনি সোজা হয়ে বসতে পারবেন না। আর যদি ল্যাপটপ ইউজ করা হয় প্রফেশনাল ক্ষেত্রে সম্পূর্ণ নিষেধ, আপনাকে ডেস্কটপ ব্যবহার করতে হবে। এগুলো একটু মেনটেন করে চলেন, আশা করি এটা আস্তে আস্তে ইমপ্রুভ হয়ে যাবে। না হলে আপনাকে রিহ্যাব করতে হবে, রিহ্যাব থেরাপি করতে হবে।
আর সার্জারি এটা আমি বলবো একেবারে লাস্ট অপশন। যদি এই চিকিৎসা না হলেও মানে করার পরেও ভালো হচ্ছেন না, তখন সার্জারি অপশন আছে। একেবারেই শুরুতে সার্জারি যাওয়া যুক্তিযুক্ত হবে না
আমরা ওই প্রশ্নের উত্তরে যাই, বারবার এগিয়ে যাচ্ছে যে ঘাড়ে ব্যথা এবং কাঁধে ব্যথা এটা কি কারণে সাধারণত হয়? এক নাগাড়ে বসে থাকা নাকি অন্য কোনো ব্যাপার?
বেশি। হ্যাঁ, অবশ্যই আমরা এখন যে রুগীগুলা পাচ্ছি সবই প্রফেশনাল। মানে এটা হচ্ছে যেমন অনেক রুগী আছে যে যারা জানে না, দুটো বালিশ ব্যবহার করে শোয়ার সময়।
হুম হুম।
দুটো বালিশ ব্যবহার করার কারণে ঘাড়ের যে আমাদের কার্ভেচার থাকে, আমাদের অনেকের ধারণা মেরুদণ্ডটা সোজা, মানে ইংরেজি আই অক্ষরের মতো, আসলে তা না। মেরুদণ্ডটা হচ্ছে ঘাড়ে ইংরেজি সি অক্ষরের মতো কিছুটা কার্ভ, কোমরে আবার সি অক্ষরের মতো এবং পিঠেও সি অক্ষরের মতো, মানে এক এক জায়গায় সিটা উল্টো, আবার এক এক জায়গায় সি এর মতোই।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তো যার কারণে মেরুদণ্ড হচ্ছে একটু কিছুটা আঁকা বাঁকা। এই ঘাড়টাও কিন্তু কিছুটা সি অক্ষরের মতো। যখন দুটো বালিশ ব্যবহার করে এই সি কার্ভেচারটা থাকে না, তখন স্ট্রেট হয়ে যেতে পারে, যেটা আমরা আই এর ইংরেজি আই অক্ষরের মতো হতে পারে। তা থেকে ঘাড়ের সমস্যা হতে পারে। এই যে যারা ব্যাংকার বলছিলাম বা ল্যাপটপ ইউজ করে এখন, এবং সবাই সারাদিন দেখবেন চলাফেরা মোবাইল ফোন ব্যবহার করছে এভরিহোয়ার, সেটা পার্কে বলেন, গাড়িতে বলেন, বাসে বলেন, রিক্সা বলেন, ট্রেনে বলেন, সবাই একটা মোবাইল ফোন নিয়ে ব্যবহার করছে।
হুম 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 হুম। হুম।
এটা আমাদের প্রয়োজন দৈনন্দিন কাজে। এই যে মোবাইল ফোন ব্যবহারের ক্ষেত্রে আমি বলবো যেন একটু হাতটা উঁচু করে ব্যবহার করে, সামনে না ঝুঁকে, না হলে কিন্তু ঘাড়ে মারাত্মক সমস্যা হতে পারে।
আচ্ছা
এবং এই যে কম্পিউটার ব্যবহার, ল্যাপটপ ইউজ করে যারা পেশাগতভাবে, যে আপনাকে প্রতিদিন 10-12 ঘন্টা কম্পিউটার ইউজ করতে হয়, তখন কিন্তু আপনাকে ডেস্কটপ ইউজ করতে হবে এবং সোজা স্ট্রেট ডেস্কটপটা ওভাবে নিতে হবে।
আচ্ছা আচ্ছা।
ল্যাপটপ ইউজ করলে আপনাকে সামনে ঝুঁকতে হবে এবং ঘাড়ে বড় আকারের সমস্যা হতে পারে। তাছাড়া বয়সজনিত যেটা আমরা বলছি আর্থ্রাইটিস থেকেও ঘাড়ে ব্যথা হতে পারে, অনেক সময় ব্লাড প্রেশার থেকেও ঘাড়ে ব্যথা হতে পারে। যদি টু লো, মানে লো ব্লাড প্রেশার, হ্যাঁ ঘাড় ব্যথা হতে পারে।
ব্লাড প্রেশার থেকে ঘাড়ে ব্যথা। আচ্ছা।
যে লো ব্লাড প্রেশার তখন ঘাড়ে ব্যথা হতে পারে, হাই ব্লাড প্রেশার তা থেকেও ঘাড়ে ব্যথা হতে পারে।
হুম হুম।
তবে আমরা যে ব্যথার কথা বলি এই সকল রোগীর ক্ষেত্রে অবশ্যই মুভমেন্টে পেইন হবে। রুগী যদি বলি আপনার ঘাড় নাড়াতে গেলে তার ব্যথা হবে সবসময়, এবং এই ব্যথাটা রেফার্ড হতে পারে, যে হাতে চলে আসতে পারে, দু হাতে যেতে পারে, কাঁধে যেতে পারে, পিঠের নিচে নামতে পারে, ইভেন কি হেডেক হতে পারে, মাথা ব্যথা হতে পারে।
আচ্ছা।
ঘাড়ের সমস্যা থেকে এগুলো কিন্তু আলাদা আলাদা, যদি নার্ভ রুটে কম্প্রেশন হয় বা রুটে ইয়ে হয় বা মাসেলস স্পাজম হয় বা স্প্রেন হয় বা মাসেলে যদি প্রেশার পড়ে, তাহলে কিন্তু ঘাড় ব্যথা হতে পারে। অনেক সময় ঘাড় ব্যথার পাশাপাশি পিছনে মাথা পিছনে ব্যথা হতে পারে, ইভেন কি চেস্ট পেইনও হতে পারে ঘাড় ব্যথা থেকে। ঘাড়ের সমস্যা থেকে হাতের বাম হাতে যদি রেফার্ড পেইন হয় বুকে ব্যথা আসতে পারে, কারণ নার্ভের সাথে রিলেটেড।
ঘাড় ব্যথা থেকে চেস্ট পেন।
আমাদের যে ঘাড়ের নার্ভগুলো এগুলো হাতে আসছে এবং ঘাড়ের ঠিক নিচে যে নার্ভগুলো আছে পিঠের, উপরের ঘাড়ের নিচে এবং পিঠের উপরের অংশে, সেগুলো কিন্তু বুকে আসছে, আমরা কোস্টাল নার্ভ বলে থাকি।
হুম। আচ্ছা আচ্ছা,
যদি ওই ঘাড়ে বা পিঠে সমস্যা হয় তখন চেস্ট পেইন হতে পারে। অনেক সময় রুগী কিন্তু হার্টের বিভিন্ন টেস্ট করছে, ইসিজি করেছে বা ইকো করার পরেও দেখা যায় যে তার কোনো হার্টে সমস্যা নাই, এটা তখন বোঝা যায় যে আসলে স্পাইন থেকে আসতেছে ব্যথা।
প্রবলেম দেখা দিচ্ছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আরো বিস্তারিত এই ব্যথাকে ঘিরে আরো অনেক কথা জানবো আপনার কাছ থেকে, কিন্তু
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আপডেট ও পরামর্শ পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও উপরের ডান পাশের বেল বাটনটি চাপুন এবং আপনাদের অন্যান্য সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি শেয়ার করুন।